সবাইকে সাধারণতন্ত্র ছাব্বিশে জানুয়ারির দিনের শুভেচ্ছা। রয়েছি রেলের মধ্যে। তো আজকে রেলের থেকে একটাই মেসেজ দিতে চাই যে আমরা যেখানেই যাব, যে জায়গাতেই যাব, সবটাকে স্বচ্ছ ও সুন্দর রাখবো। দেখুন, আমার এখানে লেখা আছে এক কদম স্বচ্ছতা কি ওর। তো রেল বলুন, আমাদের বাজার হাট বলুন, সবটাই স্বচ্ছ সুন্দর রাখা আমাদের সকলের দায়িত্ব। তাই আপনারা দেখেছিলেন আমি রাম মন্দিরে গিয়ে স্বচ্ছ ভারত অভিযান সাফাই করেছিলাম। তো আজকেও রেলের সাফাইয়ের মাধ্যমে আপনাদের এইটাই বার্তা দিতে চাই যে আমাদের সব জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত এবং আমাদের প্রত্যেকের ডাস্টবিন ইউজ করা উচিত এবং রেল বলুন, যেখানেই বলুন, সবটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের সকলের দায়িত্ব। তাই প্লিজ এক কদম স্বচ্ছতা কি ওর, এই ডাস্টবিন ইউজ করুন। রেলে বলুন, বাজার বলুন, আপনার বাড়িঘর বলুন, আমাদের পৃথিবীকে, আমাদের ভারত মাতাকে স্বচ্ছ সুন্দর রাখা আমাদের সকলের দায়িত্ব। তাই এটাই মেসেজ, এক কদম স্বচ্ছতা কি ওর। প্লিজ ইউজ ডাস্টবিন, ইধার উধার কচরা মত ফেঁকিয়ে, ডাস্টবিন ইউজ কিজিয়ে। এক কদম স্বচ্ছতা কি ওর, এই বার্তা নিয়ে আমি অযোধ্যা থেকে রাম মন্দির গিয়েছিলাম। তো আজ ছাব্বিশে জানুয়ারি, আজকে দেশের জন্য কিছু করার দিন। তো আমি আমার এই বার্তাই দিতে চাই যে আমরা আমাদের সবকিছু স্বচ্ছ এবং সুন্দর রাখবো এবং রেল বলুন, বাড়িঘর বলুন, মন্দির বলুন, সবখানেই আমরা ডাস্টবিন ইউজ করব, সেখানে আমরা কচরা করব না, সেটাই বার্তা। Please use dustbin.